ডিভিসি না জানিয়ে কোনোদিন জল ছেড়ে দেয় না, দিতে পারে না। সেচ দপ্তর বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রাথমিক দায়িত্ব ছিল এটাই যে বৃষ্টি কতটা হচ্ছে দেখা এবং সেই মুহূর্তে ডিভিসি কত পরিমাণ জল ধরে রেখেছে, তাদের মানে হোল্ড করবার ক্যাপাসিটিটা সেটা কোন পর্যায়ে আছে সেইটাকে দেখবার, প্রতিনিয়ত মনিটর করবার দায়িত্ব তো রাজ্য সরকারের। কারণ ডিভিসি জল ছাড়বে, জল পশ্চিমবঙ্গে ঢুকবে, পশ্চিমবঙ্গের প্রতি বছরের মতো কিছু গ্রাম ভাসবে, তো এটার ওপরে মনিটরিং কে করবে? এর ওপরে ভিজিল যেটা রাখার দরকার সেটা তো রাজ্য সরকারের কাজ। আজকে জলমগ্ন হয়ে গেছে সর্বত্র। জল নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশাসকদের, কাউন্সিলর, চেয়ারম্যান, মেয়র, বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদ, তাদের কোনো হেলদোল নেই। তারা শুধুমাত্র নিমগ্ন আছেন নিজেদের সম্পত্তি বাড়ানোর লক্ষ্যে। আজকে এই চূড়ান্ত অরাজক অবস্থা তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা আবার ঘটছে। এই সরকার একটা নিয়ন্ত্রণহীন ব্যবস্থা তৈরি করেছে চারিদিকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।